শহরে পা রাখলাম আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি আর এটার সাহায্যে আমরা আগামী সাতটা দিনে এখানে কাটানোর পরে আমরা কেন এটা করছি কন্টেন্টের জন্য এই ছবির মতো শহরটা যুদ্ধের সময় বোম ফেলার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে অর্থাৎ এখানে এখন আমরা এবং আমাদের ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নেই অন্তত আমরা তাই জানি আমাদের অ্যাডভেঞ্চার কি এই ছাদ থেকে শুরু হচ্ছে কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হল এই সিটিটাকে এক্সপ্লোর করা আর একটা বাড়ির মতো সেফ জায়গা খুঁজে বার করা যেখানে আমরা আগামী সাতটা দিন কাটাতে পারবো এই বিল্ডিংটা এক্সপ্লোর করা দিয়ে আমরা শুরু করলাম দেখা যাক এই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংটাই কি কি রয়েছে আমার মনে হচ্ছে এই কাঠগুলোর নিচে মেঝে রয়েছে সেটা একটা ভাবেই চলা যেতে পারে ঠিক আছে এটা পাগলামি এটা তো জম্বিদের বাসস্থান হতে এটা তারুন একবার দেখো এটা অনেক এক্সप्लोর করার পরে আমরা এমন একটা জায়গা পেলাম যেখানে আমরা থাকতে পারি ও মাই গড আমাদের এখানে ক্যাম্প সেটআপ করা উচিত তোমরা এখান থেকে পুরো শহরটাই দেখতে পারবে তার সাথে এই রুফটা আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে আমাদের থাকার জায়গা খোঁজার পরে আমরা ছাদে গেলাম হেলিকপ্টার থেকে রেখে যাওয়া সাপ্লাই கிரேড গুলোকে খুলতে চলো এই গ্রেডটাকে খুলে যাক ক্যাম্প বানানোর জন্য আমাদের কিছু গিয়ার চাই ওহ এই ক্রেডের ভিতরে সবকিছু আছে যা আমাদের আগামী সাতটা দিন প্রয়োজন

কি সুন্দর মজা অনেক হলো কিন্তু এবার আমাদের সারভাইভার জন্য অনেক কাজ করতে হবে গারা আগুন জ্বলাবে আমরা করব তাহলে আমরা বিছানা বাঁধব ক্রিস মার্কের সাথে আগুন जलाতে শুরু করলো আমি লক কেবিন খুব বড় ফ্যান আমার আগুন जलाতে খুব ভালো লাগে স্কাউট তোমাদের কি বলেছি আমি যখন শেণ্ডেলেরা আমি ঘুমানোর জন্য কিছু জিনিস খুঁজছিলাম এই গুদিটা কি 100 বছরের পুরনো তুই তুমি একটা ব্যাড্রেস খুঁজে পেয়েছ হ্যাঁ কোথা থেকে সেকেন্ড ফ্লোরে একটা কোণায় পড়ে ছিল এটাকে তুমি শুয়ে পড়ো। থ্যাঙ্ক ইউ। এটাকে র‍্যাপ করে নাও না হলে পোকাবাখর তোমাকে চালাবে। আমি এটাকে র‍্যাপ করব বড়ি তোর মতো। আর যখন জান্ডেলার ম্যাট্রেসটাকে র‍্যাপ করছিল, আমরা তখন গোমাবো বলে ঠিক করলাম কাঠের দড়জান উপরে। আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো। ও এখন থেকে পিঠে ব্যথা করছে। এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে। কালকের দিনটা দারুণ হতে চলেছে। চলো সকালে দেখা হচ্ছে। প্রথম দিনটা এই শহরে আমাদের সাধারণ ভাবে কাটলো। কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটল আমরা যখন ঘুমোচ্ছিলাম মার তার আমাদের ক্যামেরাম্যান কাঁচ ভাঙার শব্দে জেগে উঠল যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয় যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি কি এই শহরে আর কেউ নেই এটা কি ছিল আমরা এখনই কাঁচ ভাঙার শব্দ শুনতে পেলাম আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল তোমরা রাতে কেমন ঘুমলে

আমাদের ক্যাম্প এখানে একটা রুমেতে সেট করব। আমরা এখানে একটা ফায়ার পিট রাখব ওখানে একটা ওয়াল লাগাবো তাহলেই থাকা যাবে। হ্যাঁ মা কেগুলো সব করে দে। আমি কিন্তু আমরা বলছি সব থেকে গুছিন ব্যাপার এদিকে এসো। আমাদের ক্যাম্প বাবাদের সবকিছু ঠিক ওইখানেতে রাখা। আশা করব এখানে কোনো অসুবিধা হবে না। কারণ সেটআপ করতে অনেক কষ্ট হয়। সূর্য ডুবে সাথে সাথে তাপমাত্রা পড়তে শুরু করলো। আর আমরা পুরো লাগ্যাম্পে এসে সবকিছু গোছাতে শুরু করলাম নতুন বেসে যাওয়ার জন্য। আমরা এখন নিউ ক্যাম্প সাইটে যাচ্ছি। নতুন ক্যাম্প, নতুন ক্যাম্প, নতুন ক্যাম্প। ওকে। আজকে রাতে থাকার জন্য অনেক পরিষ্কার করতে হবে জায়গাটা সত্যি খুব জঘন্য কিন্তু কি করা যায় ওয়েদার প্রুফ বেস খুঁজে পাবার পরে আগামী কয়েকটা ঘন্টা সূর্য ডোবার আগে আমরা সমস্ত জিনিসপত্রগুলোকে টেনে টেনে ওপরে তুললাম অন্ধকার ছিল আমরা নতুন সব জিনিসগুলোকে আনতে পারিনি তাই আমাদের কাছে ছিল কিছু ওয়াটার ব্যাগ কিছু ক্যান্ড চিলি কিছু ম্যাট্রেস আর তেমন কিছুই ছিল না তোমাদের সবার নতুন জায়গা কেমন লাগছে আমার বেশ ভালো লাগছে এখানে কোনো হাওয়া নেই এখানটা অনেকটা গরম চ্যানেলের কি এই চ্যালেঞ্জের 7 দিনের মধ্যে আজকে হলো তৃতীয় দিন আর ঘুম থেকে ওঠার পরে আবার এক্সপ্লোর করা শুরু করলাম সাবধানে এই শেরিগুলো বড় খানা এই সব শেরিগুলোর মধ্যে মাত্র তিনটা শেরি ঠিকঠাক আছে এই বিচটা তো দারুণ দেখে তো বিচই মনে হচ্ছে কারণ এটা একটা বিচ হ্যাঁ হ্যাঁ বেশি দূর যেতে হলো না একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমি কাউকে দেখতে পেলাম কি জানি না এই শেরি ওখানে মনে হলো কেউ আছে হ্যাঁ দেখতে পেয়েছি জিমী মনে আছে প্রথম দিন কাজ ভাঙার শব্দে আমরা কিরকম ভয় পেয়েছিলাম আমার মনে হচ্ছে ওই কাজ ভাঙার পেছনে এরই হাত রয়েছে সেই মুহূর্তেই আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে এই পরিত্যক্ত শহরে একলা নই আর আমাদের ক্যামেরাম্যান একবার এই মানুষটাকে ড্রোনে স্পট করার পরে আমরা ওকে খোঁজা শুরু করলাম চলো গিয়ে দেখা যাক চলো তদন্ত করা যাক এই বিল্ডিংটা কিন্তু দারুণ এই ম্যানশনটা এই বড় হোটেলটার পাশে কেন অনেক যুগ আগে এই হোটেলটা একটা দারুণ ভ্যাকেশন কাটানোর জায়গা ছিল কিন্তু কয়েক বছর যুদ্ধের পরে এই ছবির মতো শহরটা ঠিক এ কম হয়ে গেল চলো ভেতরে ঢোকা যাক হোটেলে আমরা নিজেদেরকেই স্বাগত জানালাম আমরা এখানে ঢোকবার আগে ক্যামেরাম্যান আসবার জন্য অপেক্ষাই করিনি যাই হোক ও ভেতরে কি অন্ধকার সবাই দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও ক্যান্ডি আমাদের ওদিকে যাওয়া উচিত আমি প্রথমে যাবো ঠিক আছে থ্যাংক ইউ তোমার কি মনে হয় তুমি ফেস্টিভাল বার পাবে এখানে এই সব এসব দেখে কিন্তু আমার ভয় লাগছে তাই এবার মার্ক সামনে যাবে দেখো ওই জায়গাটা কত লম্বা আর যদি তুমি এখানে পড়ে যাও তাহলে তুমি মরে যাবে এখানে কিন্তু কেউ লুকিয়েও থাকতে পারে আর আমাদের ওপর অ্যাটাকও করতে পারে যদি কেউ আমাদেরকে অ্যাটাক করে আমরা কি করবো ভাই নিজেকে বাঁচাই হ্যাঁ যে সব থেকে বেশি স্লো সেই মরবে এই ওই লাইফটা কিসের হ্যালো আমার কিন্তু বেশ ভয় লাগছে গাইস আমরা দিনের বাকি সময়টা ওই লোকটাকে খুঁজতে কাটিয়ে দিলাম আর যেই অন্ধকার হতে শুরু করলো আমরা আশা করছিলাম যেন ও আমাদেরকে না খোঁজে আর এখন অন্ধকার হয়ে গেছে আমরা এটারই অপেক্ষা করছিলাম আমাকে বড় টর্চটা দাও ধন্যবাদ বড় টর্চ এখন ওখানে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী টর্চ দেখতে পাবে ভাই আমি জলের মাছগুলোকে দেখতে পাচ্ছি লাভাচ্ছে

খাওয়া হচ্ছে পরের দিন যদি আমরা পাই কিছু টেবিল আর আরো চেয়ার তাহলে তারও নয় কিন্তু যখন আমরা চার নম্বর দিনে ঘুম থেকে উঠলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের রসদ ফুরিয়ে আসছে আমাদের জলের ব্যাগ এতে আর জল নেই আমাদের কি আরো আছে ছাদের দিকে ক্যামেরাটা দেখাও ওইখানে আছে আমার শরীরে যদি এখন একশো ক্যালোরি বেশি থাকতো তাহলে আমি গিয়ে নিয়ে আসতাম যেটাকে হাত দেবে যেনকে হাত মানে টাকা মন হচ্ছে তোমাকে জিততে হবে ওর সাহায্যের প্রয়োজন একা আনতে পারবে না তাই মার্ক চ্যান্ডেলার চ্যান্ডেলের গেল পুরো ল্যাম্প এই ক্রেট থেকে আরো বেশি করে রসদ নিয়ে আসার জন্য চ্যান্ডেল আমি এখন যাচ্ছি জল আনতে এটাই দরকার ছিল ওরা গেছে জল আনতে কিন্তু আমরা চুপ করে বসে থাকব আমরা আমি এখানে ঠিক

আর বাড়িতে মানুষ কি রাখে এবিলার চেয়ার একদম তাই দাঁড়াও এটা রাখলাম দাঁড়াও এখান থেকে সরবে না ঠিক আছে ছিমি ছিমি এটা একটা চেয়ার সাহায্য সাহায্য করো চেয়ার এই ব্যাগের ওজন হলো প্রায় একশো ফাউন্ডেনও বেশি আর তোমরা জানো আমার বন্ধু মার্ক হলো একজন সাইভ সিউটিউবার তাই ও একটা বুদ্ধি বার করলো এটাকে নিচে না মানুষ কিন্তু আমাদের দড়ি ছিঁড়ে গেল। আমাদের আর শত দড়ি একদম ঠিকই দেখলে। মার্ক আমাদের অর্ধেক জল নষ্ট করে দিল। একটা খারাপ খবর আছে। বলো। বলো। দড়িটা ছিঁড়ে গেছে আর সব জল নষ্ট হয়ে গেছে। এটা সত্যি একটা কঠিন সমস্যা ছিল। এ বাবা তুমি কি মজা করছো? মা

প্রেস করে খেতে খুব ভালো লাগে আম চকলেটটা খেতে দারুন লাগছে জেনি যদি তোমরা এর আগে এই দেখতে ফেस्टिवেল ট্রাই করে থাকো তাহলে এখন আরেকবার করা উচিত নতুন ফর্মুলা এর টেস্টটাকে আরো ভালো করে দিয়েছে ওয়ালমার্টে যাও ফেस्टिवেল খাও আর বলে দাও তোমাদের কেমন লেগেছে এটা সত্যি আগেরটার থেকে অনেক বেটার ফর্মুলা কিন্তু তোমরা আমার এই কথাটা শুনো না কারণ আমি নাসাতে কাজ করি তাই আমার একটু ঘুম আছে এটা আমাদের একা থাকবার প্রথম দিন কিন্তু আমরা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করবো আজকে আমরা যেটা করবো সেটা হলো আমাদের কিছু দিয়ে ঘরটাকে আগে উইন্ড প্রুফ করবো এখানে ফায়ার প্লেস করবো যাতে ঘরটা গরম থাকে আর কিছু ফার্নিচার একটা চেয়ার খুঁজবো যাতে এই ঘরটাকে বাড়ির মতো সাজাতে পারি আমি এমন কিছু প্ল্যান করেছি যেটা করলে আমি চোদ্দ দিন এখানে থাকতে পারবো ও মিথ্যে বলছে তাই আমরা পাশের কিছু বিল্ডিং খোঁজা শুরু করলাম যাতে কিছু ফার্নিচার আনা যায় তখন আমরা একটা দারুণ সেল্ফ পেলাম একটা ছোট টেবিল একটা বিশাল কার্পেট আর এই মেটালের জিনিসটা যেটা খুঁজেছে আমাদের ক্যামেরাম্যান ও এই চেয়ারটাকে দেখো ও এটা তো এখন বসা যাবে ভাই এটা দারুণ আমি একটা ফেক টিভি পেছি দেখে মনে হবে আমাদের কাছে একটা টিভি আছে ভালো জিনিস এটা তো দারুণ লাগছে কি সুন্দর সব আর্কিটেকচার এই শহরের প্রত্যেকটা বিল্ডিং এর একটা আলাদা করে পার্সোনালিটি আছে আমরা এগুলো নিয়ে কি করব আমরা এগুলোকে দিয়ে একটা ভেন্ট সিস্টেম বানাবো এগুলোকে এইভাবে একসাথে রেখে ফায়ার প্লেস বানাবো একটা আসল ওয়াল পেপার আমাদের কাছে ওয়াল পেপার আছে এটা দিয়ে আমরা কি করব এই বাড়িটাকে আমরা আমাদের ঘর বানাবো জিমি যার মনে হচ্ছে আমরা বাজার করছি কিন্তু আমরা শুধুমাত্র এদিককার জঞ্জাল ওদিকে নিয়ে যাচ্ছি বাবু সোনা আমরা বাড়ি এসেছি আমরা এই সব খুঁজেছি এখন আমরা ডেকোরেট করবো আমরা সার্ভাইভ করছি না জিমি আমরা উন্নতি করছি ভালো বলেছ আগামী চার ঘন্টা ধরে আমরা শুধু এখানকার জঞ্জাল পরিষ্কার করলাম যেটা করতে গিয়ে আমাদের চেষ্টা পেয়ে গেল এই ব্যাগের জলটা একদমই খেতে ভালো নয় তাই আমরা সবাই সার্কুল ওয়াটার বটল কিনেছি যেটা তোমরা বিভিন্ন ফ্লেভারে পাবে আর জলের টেস্ট বাড়িয়ে দেবে আমি এই প্রথমবার সার্কুল বটল খাচ্ছি এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স যদি তোমরা বেশি ফ্লেভার চাও তাহলে তোমরা এখানে পেয়ে যাবে নটা লেভেল ফ্লেভার বাড়ানোর জন্য অথবা তোমরা লেভেল ওয়ান ফ্লেভারও খেতে পারো আমি ছ নম্বরটা খাবো আমিও সিক্স খাবো এটা দুর্দান্ত তুমি এখন কোন ফ্লেভার খাচ্ছ আমি খাচ্ছি রড பஞ்ச কারণ এটা এনার্জি দেয় আর আমাদের এখন কি দরকার জিম এনার্জি একদম ঠিক ভালো কথা আমাদের সাথে সার্কুল আছে আর এখন আমরা হাইড্রেট হয়ে গেছি যখন আবার আমরা রেনোভেশন শুরু করলাম প্রায় সব লাগানো হয়ে গেছে এই ঘরটা এখন এই পরিতক্ত শহরের সবথেকে ভালো করে হতে চলেছে দেখতে থাকো এটা আমাদের নতুন শেল ঠিক আছে দেখা যাক কেমন দেখতে লাগে চলো দেখছো ও কি সুন্দর লাগছে এখন এটা পরিষ্কার হয়ে গেছে এবার আপনারা খাবার রাখতে পারবো কিছু কারণ তো আমরা খাবারের মধ্যে বেশ কিছু ক্যান চিলি এনেছি আর এখানে কারো চিলি পছন্দই নয় এটা নন chililo আর এটা হলো chililo আর এটা festivilo এখানে রাখবো এখানে আমাদের টেবিলও আছে সার্কেল ওয়াটার বোতল রাখার আছে মার্কেটে হাতে 22 oz বোতল এটা 32 oz বোতল আর একটা মেটাল ডাবল ইনসুলেটেড বোতল আছে যেটা তোমরা ফ্রি পেতে পারো যদি তোমরা 10টা ফ্লেভার কেনো চুরি করছে এটা চুরি করা না এটা ফ্রি দিচ্ছে

কিউআর কোডটা স্ক্যান করুন যদি খুনি সার্কুল আপনি কিনতে চান এখন ঘটনা এরকম লাগছে কর্নারে একটা গাছ আছে আমাদের কাছে বেড আছে যেগুলো একটু ছোট দেখো এটা কি সুন্দর এটা মার্কের আইপ্যাড টিভি ফ্রেমের মধ্যে এখানে খুব সুন্দর লাইট আছে একটা ফার্নেস যেটা ঘরটাকে গরম রাখছে একটা সত্যিকারের টেবিল চেয়ার সমেত আর একটা বড় সেলফ যেখানে আমাদের সব খাবার রাখা আছে আর এখানে একটা নোংরা টাওয়াল আছে এটা হলো অ্যাডভেঞ্চার পঞ্চম দিনে আমাদের রাত ভালোই কাটছিল কিন্তু হঠাৎ আবার আমরা কাজ ভাঙার শব্দ পেলাম মার্ক আমি তো এখানেই আছি ওটা আবার কি হ্যাঁ আমরা দারুণ একটা সময় উপভোগ করছি আমি এখন ওপরে গিয়ে দেখবো কি আছে আমার কাছে একটা ছুরি রেখে দিয়েছি ভেবো না আমি এটা ব্যবহার করব। এই যদি কেউ এখানে থাকো বেরিয়ে আসো আমি তোমার ভালো বন্ধু হতে পারি তুমি আমার কোনো প্র্যাঙ্ক করছো না তো ভাই আমি সত্যি বলছি আমি সবকিছু কিছু করিনি হ্যালো এটা আবার কি ভাই ও মাই গড এটা মার্ক রোভার ছাড়া আর কেউ করতেই পারে না এসব কি তুমি করছিলে তাহলে তোমরা দেখলে মার্ক প্র্যাঙ্ক করছিল ওই এই কাচের জিনিসগুলোকে ফেলছিল আমার কাছে একটা রিমোট কন্ট্রোল আছে কিন্তু কেউ আমাকে ধরতেই পারেনি স্লিপিং ব্যাগের ভেতর থেকে আমি এটাকে কন্ট্রোল করি আর একটা করে কাচের বোতল নিচে ফেলি ও মাই গড আমি তোমাকে বিশ্বাস করেছিলাম যেহেতু মার্ক এখন আর প্র্যাঙ্ক করছে না এগুলোকে অন্য কাজে লাগিয়ে দিয়েছি ফেস্টিভেল দাও এ নাও ধরো আমি একটা নেব আমি একটা পেয়ে গেছি দারুণ সত্যি বলতে মার্কে ক্ষমা করে দেওয়াটাই উচিত ছিল কারণ এই শহরে আমাদের আর একটা দিন কাটতে হতো গুড মর্নিং গুড মর্নিং পরে এখানে ভেতরের থেকে বাইরে বেশি ঠান্ডা চলো ভেতরে যাই আজকে হলো ছ নম্বর দিন আমরা যা মডিফিকেশন করেছি সেগুলো দুর্দান্ত এখানে অন্তত দশ ডিগ্রির তফাত আছে এটা অসাধারণ দারুণ ঘুম হয়েছে মার্ক আজকে আমাদের শেষ দিন তাই আমাদের কিছু মজা করা উচিত আমি জানি এখন আমাদের কি করা উচিত এখন কেউ চাইলে পুলে কাক চালাতে পারবে মার্কার আমি অনেক মজা করলাম আমরা বেসবল খেললাম খেললাম মার্ক আমাকে একটা নতুন খেলা শেখালো যেটা বেশ কঠিন ছিল এমনকি আমরা শহরের অন্যান্য দিকে গিয়ে চেল্লামিল্লিও করলাম মার বলো চলো আমরা দুজনে একসাথে ছাদ থেকে জিনিস ফেলি ঠিক আছে সত্যি কথা বলতে এই বোকা জিনিসগুলো করার মধ্য দিয়ে আমরা এই পরিত্যক্ত শহরে আমাদের একাকিত্ব দূর করার চেষ্টা করছিলাম আর সময় সাথে আমরা শেষ দিনে এসে উপস্থিত হলাম ক্যাম্পটা পরিষ্কার করার পরে আমাদের মাথায় একটাই জিনিস এলো এই জায়গাটা ছেড়ে যাওয়া আর কখনো ফিরে না আসা জন্য বড় shout out ও কারণ ও চ্যানেলের কাছে খুব ব্যস্ত থাকে এই হলো ও চ্যানেল আমার তোমার কাছে খুব ভালো লাগে এবার চলো এখান থেকে চলো আর বলে রাখি পরের 20 দিনের মধ্যে যারা ফেস্টিভেল কিনবে তাদেরকে আমি রোজ 10000 ডলার করে দেব নতুন ফর্মুলা খেয়ে দেখো খুব ভালো লাগবে